রাত অনেক গভীর ছিল, প্রায় দুইটা বাজে। এত গভীর রাতে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল এবং হালকা হালকা বাতাস বয়ে যাচ্ছিল। এত গভীর বৃষ্টির মাঝে অনেক জোরে জোরে বিজলিও চমকাচ্ছিল। এত গভীর বৃষ্টির মাঝে পাখিটি একটি ডালে বসেছিল। বৃষ্টির কারণে সে তার বাড়িতে ফিরতে পারছিল না। কিন্তু হঠাৎ তার আশেপাশে বিজলি পড়ে সেইখানে আগুন ধরে গেল আর পাখিটি আগুনের মাঝে পুড়ে যেতে লাগলো। পাখিটি মৃত্যুর মুখে দাঁড়িয়েও তার স্ত্রীর কথা ভাবছিল। আসলে পাখিটির অনেক ঋণ ছিল, তাই সে শহরে আসছিল টাকা কামানোর জন্য। এখন সে বাড়িতে ফিরতে পারেনি এবং ঋণটিও দিতে পারেনি, তাই সে চিন্তা করছিল। এমন সময় তার সামনের গাছে একটি টিয়া পাখিকে দেখতে পেল।
বন্ধু টিয়া, তুমি আমার ছোট্ট একটি কাজ করে দিবে? আমি তো আর বাড়িতে ফিরে যেতে পারবো না, এখানে আমি আগুনে পুড়ে মারা যাব। তুমি আমার স্ত্রীকে গিয়ে বলবে তোমার স্বামী মারা গেছে, সে আর কোনোদিন ফিরবে না, তাই তোমাকে বলেছে ভালো করে বাঁচতে আর কোনো ঝগড়া ঝামেলা না করতে। প্লিজ বন্ধু টিয়া, আমার বাড়ি হলো রোহিতপুর জঙ্গলে, তুমি গিয়ে আমার স্ত্রীকে বলে দিও প্লিজ প্লিজ। সে যেন এই জঙ্গল ছেড়ে চলে যায়। সে যদি এই জঙ্গলে থাকে তাহলে বদমাশ চিল তাকে এই জঙ্গলে থাকতে দেবে না। বন্ধু টিয়া, প্লিজ একটু কষ্ট করে আমার বাড়িতে যাও আর আমার স্ত্রীকে বুঝিয়ে বইলো ওই জঙ্গলটা ছেড়ে দিতে।
পাখিটি এইরকম কথা বলে আগুনে পুড়ে যন্ত্রণার কারণে সেইখানেই মারা গেল। আর টিয়া পাখিটি শুধু বসে বসে দেখছিল, তার কিছু করার ছিল না। এর কিছুক্ষণ পরেই সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরেই পাখিটি রওনা দিয়ে দিল সেই জঙ্গলের উদ্দেশ্যে।
দেখো চিল, আমার স্বামী তোমার টাকার জন্য শহরে গেছে কাজ করতে, সে আজকে ফিরে আসার কথা। সে ফিরে আসলে আমি তোমার টাকাটা দিয়ে দেব। প্লিজ আরেকটু সময় দিয়ে যাও, সে আজকে ফিরে আসবে। সে আজকে সকাল নয়টার আগে বাড়িতে ফেরার কথা।
দেখো মিনা, আমি এত কিছু বুঝি না। তোমরা আগের সপ্তাহে আমার টাকা দিবার কথা ছিল। তোমরা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে অনেক দেরি করে ফেলেছো। আমি কিছু জানি না, তুমি আমার টাকা দিবে। আর তাছাড়া এই কয়টা টাকার জন্য আমি বারবার তোমার বাড়িতে আসতে পারবো না।
এইরকম কথা বলে তখন চিলমশাই সেইখান থেকে চলে আসলো। আর মিনা তখন তার ঘরের ভেতর গিয়ে ভাবতে লাগলো। মিনা এইরকম ভাবছিল, তার স্বামী শহরে গিয়েছে, নতুন শহরে গিয়ে কাজ খুঁজে পেয়েছে কি না, আর সে আজকে সকাল নয়টার আগে বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু এখনো এসে বাড়িতে পৌঁছায়নি। তার স্বামী শহরে গিয়েছে, কোনো রকম সমস্যা হয়েছে কি না, এরকম কথা ভাবছিল। কিন্তু হঠাৎ বাইরে থেকে কেউ ডাক দিল।
দাঁড়াও আসছি। একই এমন সময় কে আসলো? এটা তো আমার স্বামীর গলা না।
পাখিটি এইরকম বলছিল আর সে বাইরে চলে গিয়েছে কে আসছে দেখতে।
কে বন্ধু তুমি? তোমাকে তো আমি আগে এই জঙ্গলে দেখি নাই, হঠাৎ আমাকে কি প্রয়োজন পড়লো তোমার? তোমাকে কি কেউ পাঠিয়েছে এখানে?
আসলে আমি আপনার জন্য একটি খারাপ খবর নিয়ে এসেছি, এখন আমি কিভাবে যে বলবো।
কি বলছো এইসব? আমার স্বামীর কিছু হয়নি তো? প্লিজ আমাকে বলো, আমার স্বামীকে কি তুমি দেখেছো? আমার স্বামী শহরে গিয়েছে, আজকে ফেরার কথা ছিল।
টিয়া পাখিটি এইরকম কথা শুনে অনেক কষ্ট নিয়ে বলে দিল, দেখুন, আপনার স্বামী আমাকে আপনার কাছে পাঠিয়েছে। আসলে কাল রাত্রে আপনার স্বামী আপনার কাছে ফিরছিল, কিন্তু বৃষ্টি ছিল গভীর, তাই সে ফিরতে পারছিল না। তাই সে জঙ্গলের গাছের ডালে বসে অপেক্ষা করছিল বৃষ্টি থামার, কিন্তু তার ভাগ্য ছিল খারাপ, সেই ডালে বিজলি পড়ে চারদিকে আগুন ধরে যায় আর আপনার স্বামী সেইখানেই মারা যায়।
না, এ হতে পারে না। আমার স্বামী কিভাবে মারা যেতে পারে? আমার স্বামীকে ফিরিয়ে দিন প্লিজ। এখন আমি কি করব? আমার স্বামী আমাকে কথা দিয়ে গিয়েছিল সে ফিরে আসবে, তাই আমাকে এখানে রেখে গেল। দেখুন, আমার সাথে মজা করবেন না প্লিজ।
দেখেন মিনা, আমি আপনার সাথে মজা করছি না। আপনার স্বামী মরে গেছে আর আমি এটাই আপনাকে জানাতে আসছি। আমি আসছি, আপনি নিজের খেয়াল রাখবেন। টিয়া পাখিটি মিনাকে এরকম কথা বলে তখন সে উড়ে চলে যেতে লাগলো তার জঙ্গলে। এর কিছুক্ষণ পরে সূর্য ডুবে গেল, অন্ধকার নেমে আসলো। অন্ধকার নামার সাথে সাথে চিল চলে গেল মিনার কাছে।
দেখ মিনা, আজকে সকালে আমার টাকা দেওয়ার কথা ছিল, সকালে তুই দিতে পারিস নাই, এখন রাত হয়েছে, আমি রাতে আসছি, প্লিজ আমার টাকাটা দিয়ে দে, আর না হলে তোকে আমি এই জঙ্গল থেকে ঘাড় ধরে বের করে দিব। অনেক দেখেছি তোর ন্যাকামি, আমি আর সহ্য করতে পারছি না, এভাবে কিছু টাকার জন্য তোর পিছু পিছু আমি ঘুরতে পারি না। দেখ মিনা, আজকেও তুই আমার টাকা দিতে পারবি না, কারণ তোর স্বামী ফিরে আসে নাই। আমি তোকে সকাল পর্যন্ত টাইম দিচ্ছি, আমার টাকা দিয়ে দিস, আর না হলে কালকে সকালে জঙ্গলে সবার কাছে তোকে অসম্মান করাবো।
চিলটি মিনাকে এরকম ভাবে টেপ দিয়ে সেইখান থেকে উড়ে গেল। আর মিনা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। একদিকে তার স্বামীকে হারিয়েছে, এইদিকে সে চিলের টাকা কোথা থেকে এনে দেবে। মিনা চিলকে অনেকবার বুঝিয়েছে, কিন্তু চিলটি মানতে নারাজ। তাই মিনা সিদ্ধান্ত নিল আজকে রাতেই সে একটা কিছু করবে। এইরকম ভাবছিল আর কিছুক্ষণ পরেই সকাল হয়ে গেল। সকাল হওয়ার পর চিলটি যখন মিনার কাছে টাকা নিতে আসলো তখন চিলটি যা দেখলো।
এই যা, মিনাজি ফাঁসি নিয়ে নিয়েছে, এখন আমি কি করব? এটা আমার জন্যই হয়েছে, এভাবে টাকার জন্য চাপ দেওয়া উচিত হয়নি। এখন আমি কি করব? এখান থেকে আমি কেটে যাই, কেউ দেখে গেলে আমি ফেঁসে যাব। এখানে আর থাকা যাবে না, বেরিয়ে যেতে হবে আমাকে।
চিলটি মিনার লাশ দেখে সেইখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসলো।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ভিউয়ার্স, এই গল্পটি এইরকম কিছু মানুষের জন্য যারা অনেক মানুষকে টাকা হাওলাত দেয় আর টাকাগুলো হাওলাত নেওয়া ব্যক্তি সময় মতো ফিরিয়ে দিতে পারে না, এজন্য আমরা রাস্তাঘাটে নানা রকম অপমান করি। এইরকম অপমান সহ্য করতে না পেরে কিছু মানুষ এইরকম ঘটনা ঘটিয়ে নেয়, তাই আমাদের এইরকম করা উচিত নয়। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।